জিজ্ঞাসা করলেন, হুজুর তার মানে কি? বলে তার মানে হলো, আজ থেকে আমি ঘোষণা দিলাম, আমার যে উম্মাহ তার উম্মাহ তিনি, যে উম্মাহ তার উম্মাহ তিনি মাগরিবের তিনি সাড়ে চার এই সাত রাকাত নামাজ আদায় করবে, নামাজ পড়বে। আমি আল্লাহ রসুল ঘোষণা দিলাম, আল্লাহর সাতখানা, আল্লাহর জাহান্নামের সাতখানা দরজা তার জন্য আল্লাহ পাক চিরতরে বন্ধ করে দেয়। ভাইরা আমার, তাহলে নামাজ পড়বো কি পড়বো না? ও যুবক ভাইরা, আজকে যে মাহফিল করছো তোমরা, আহারে বিশাল কাজ করছো। আল্লাহর নবী বলেছেন, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পাবে। তার মধ্যে এক শ্রেণী হলো ওই যুবক, যে যুবকটা আল্লাহর ইবাদতে যৌবনটা কাটায় দেয়। যুবকেরা, ও যুবক ভাইরা, নামাজ ছেড়ো না। কোন সময় মালাকুল মউত আসবে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। কারণ আল্লাহ দুনিয়াতে আমাদেরকে ছেড়ে দিয়ে লাটাইটা তার হাতে রেখেছেন। কথা কন ঠিক কিনা? লাটাইটা তার হাতে রেখেছেন। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, কাগজ কাট কাট ঘুড়ি বানায় উঠা দে আসমান মে, কাগজ কাট কাট ঘুড়ি বানায় উঠা দে আসমান মে, क्या करेंगा घुड़ी बेचारा छुता मेरा हाथ में। ছোট্ট ছোট্ট বালকেরা চিলপতং গুড্ডি বানায়া লাটায় সুতা পেঁচাইয়া আকাশে ঘুড়ি ছাড়ে, পতন ছাড়ে, চিল ছাড়ে। কথা কন ঠিক কিনা? চিল একবার আকাশে ওড়ে আর বলে জমিনের নামার লাগবে না। ছোট্ট বালকেরা বলে, যতই উপরে উঠিস লাটাইটা আমার হাতে। কথা কন, লাটাইটা আমার হাতে, যখনই টানবো তখনই আসতে হবে। যদি না আসতে চাই জোর করে নামাইলে দেখবেন চিল গুড্ডির ঠোঁট না ফাটে। কথা কন, যখন নামতে চায় না, যখন নামাই যারা নামতে চায় না তাদের ঠোঁট না ফোটনা সব সমান হয়ে যায়। তেমনি ভাবে যারা যাইতে চায় না তারা ঠোঁটনা ফোটনা ফেটে চলে যায়। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়া চিরস্থায়ী নয়। ও মায়েরা বোনেরা, আল্লাহর নবী বলেছেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দেয়। জান্নাতের আটখানা দরজা খুলে দেবেন কিয়ামতের ময়দানে। ওই মাকে, ওই মহিলাকে ডাক দিয়ে বলবেন, মহিলারে তুই এই আমল করেছিলিস, সুতরাং আমার আটখানা দরজা, জান্নাতের আটখানা দরজা আমি খুলে দিলাম, যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজায় জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ।
তার মধ্যে একটা নামাজ। কবরে তিনটি প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দীনুকা মান হাজার রাজুল, বুখারী শরীফের বর্ণনায় মান রব্বুকা ওমা দীনুকা মান হাজার রাজুল। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা বলবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার পরীক্ষা নেওয়ার জন্য বলবে তোমার রবকে, তোমার দিন কি? আর এই ব্যক্তিটাকে রাসূলকে সিংহাসনে বসায়া দেখানো হবে, মতান্তরের ছবি দেখানো হবে, এই ব্যক্তিটাকে যারা উত্তর দিতে পারবে তাদের জন্য কবরটা জান্নাত হয়ে যাবে। ভাইরা আমার, এক বর্ণনা এসেছে, একজন ভালো মানুষ, ইমানদার মানুষ যখন কবরে যাবে, ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা মান হাজার রাজুল। এইবার লোকটা একবার, দুইবার, তিনবার প্রশ্ন করবে, জবাব দেবে না। তৃতীয়বার যখন করবে, বলবেন, লোকটাই বলবে, মুর্দাই বলবে, আমার রব্বুকা। সুবহানাল্লাহ পড়ে। ফেরেশতাকে মুর্দা প্রশ্ন করবে, মোহরম প্রশ্ন করবে যে আমারটা পরে লাগে, তোর বল, তোর রবকে। এবার বললাম, তার মানে আমি বেড়াচ্ছি, পরীক্ষা দিবেন, আর তুমি আমার পরীক্ষা নিচ্ছ। বলে না, বলো। বলে আমার রব হলো আল্লাহ। আল্লাহ বলবেন, ফেরেশতারা জবাবটা দে, চাচু যখন দিয়ে দে, ফেরেশতা কবে আমার রব আল্লাহ, রব্বুন আল্লাহ। তখন বলবে, লোকটা বলবে, মাহরুম বলবে, মৃত ব্যক্তিটা বলবে, ইমানদার ব্যক্তিটা বলবে, কই থেকে আসছো? কই কই থেকে আসছি মানে? বলে তোমার আসলে কোথায়? বলে আসমানের ওপরে। কোথায় থাকে ফেরেশতারা? বলে আসমানের উপরে। বলে এখান থেকে কত দূর? বলে হাজার হাজার লক্ষ লক্ষ মাইল। হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূর থেকে, উপর থেকে এসে নিচে এসে যদি তুমি তোমার আল্লাহকে না বলো, আমি মাটির ওপরে ছিলাম, মাত্র দেড় হাত নিচে আসছি। কয় হাত? দেড় হাত নিচে আসছি, আমি কেমনে আমার আল্লাহকে বলি? আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা রে, সওয়ালের জবাব আমার নেওয়া হয়ে গেছে, চলে আয়। তুমি এত দূর থেকে আসছো, তুমি ভুলো না, আর আমি মাটির উপরে ছিলাম, নিচে আসছি, এটি ভুলে যাব, এত সোজা। এবার আবার সুতরাং ওই ইমানদার ওই আমলদার হতে হবে, কথা কন ঠিক কিনা? আবার অনেকে বলে নামাজ পড়ি না তো মন ঠিক আছে, আছে না নাই? বলে নামাজ পড়ি না তা কি আছে, মন ঠিক আছে, খুব ঠিক, মন ঠিক। দুনিয়াতে কিছু শ্রেণীর মানুষ দেখা যাবে নামাজ পড়ে না, দেখা যায় নামাজ পড়ে না, মানুষের অন্যায় করে না, সুদ খায় না, ঘুষ খায় না, পরনিন্দা করে না, চগলখড়ি করে না, মিথ্যা কথা বলে না, এমন ভালো মানুষ আছে না নাই? এদের মধ্যে অনেকে নামাজও পড়ে না। আপনাদের মধ্যে নয়, আপনারা সকলেই নামাজ পড়েন, আমার বিশ্বাস। সুবহানাল্লাহ বলি, আমিন বলি।
এবার লোকটা মরে যাবে, কিয়ামতের ময়দানে উঠবে, মন ঠিক আলা মানুষ। শোনালেন, গল্প বলছি না, হাদিস আল্লাহর নবী বর্ণনা করেছেন। মন ঠিকানা যখন মিজানের পাল্লায় চলে যাবে, মিজানের ঘরে দাড়ি পাল্লায় যখন ওজন দেওয়া হবে, নেকি এমনি ভারী হয়ে যাবে। সুতরাং সে যে পাপ করেনি, তুই একটা দান সদকা করছে না, নেকির কাজ করছে না, এই জন্য নেকির পাল্লাটা ভারী হবে। আল্লাহ বলবে যা, নেকি যখন বেশি জান্নাতে যা, জান্নাতে যাবে। এবার যাইতে যাইতে দুনিয়ার সমস্ত আলেম ওলামাকে এক কোণে তুলবে, গালাগালি পারবে। ও দুনিয়ার আলেমেরা, তোরা আজ কোথায়? মানুষের বাড়ির পেট ভরে খাসো আর পকেট ভরে টাকা লিস, আর দুনিয়া শুদ্ধ মিথ্যা কথা বলে ওয়াজ করছো, মিথ্যা ওয়াজ গুলাম করছো, নামাজ না পড়লে নাকি জান্নাত হবে না। আমি সারা জীবন নামাজ পড়লাম না, জীবনে কোনোদিন পশ্চিম দিক হয়ে আসারও পড়লাম না, আল্লাহ আমাকে জান্নাত দিল। এইভাবে আলেম ওলামা তুচ্ছ তাচ্ছিল্য করবে, জান্নাতের দরজায় যাবে। জান্নাতের দরজা পাহারাদার কে? একটা ফেরেশতার নাম হলো রেদওয়ান। কি নাম? রেদওয়ান। ফেরেশতা গেটে বসে থাকবে, জান্নাতের দরজা বন্ধ না খোলা? বন্ধ। তো এবার বলবে, ও ফেরেশতা দেখো না ওটা আমার নাম। হ্যাঁ, তোমার নাম আব্দুর রহমান। বলে হ্যাঁ। বলে দেখো না এটা আমার জান্নাত। বলে নাম কি? তাই তো দেখতেছি তো। তা ঢোকো। বলে তা ঢোকমো তো, তালা মেরে বসে আছো, কারণটা কি? মুসাবি আলাদা, তালা মেরে বসে আছো, কারণটা কি? খোলো। বলে খুলবো, চাবি তো আমার কাছে নাই। কয় কে? বলে চাবি তোমাকে আল্লাহ দেয়নি। বলে না তো। তাহলে আল্লাহর কাছে ফিরে যাও, আল্লাহ তোমাকে চাবি দেবে। এবার লোকটা যায় আল্লাহর ডাক, ও আল্লাহ, আল্লাহ, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের হিসাব নিচ্ছ তো, জান্নাত দিলে দিলে চাবি দেওয়ার তোমার মনে নাই? আল্লাহ কবে চাবি দেওয়ার তোমার মনে নাই, বুঝছি, চাবিটা দাও, আমি তাড়াতাড়ি জান্নাত যাই। আল্লাহ বলবেন, গোলাম আমার, বান্দা আমার, চাবি তো আমি দুনিয়াতেই দিয়েছিলাম। আমার হাবিব ঘোষণা দিয়েছে, সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। তুমি কি দুনিয়াতে নামাজ পড়ো নাই? বলেন না গো আল্লাহ, নামাজ পড়ি নাই। বলে নামাজ পড়ো নাই, জান্নাতের দরজা তালাবদ্ধ হলে কি হবে? তোমার জন্য জাহান্নামের দরজা আমি খুলে রেখেছি। নাউজুবিল্লাহ।
সেজন্য মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন। মা বোনেরা আবার রমজানের রোজা শক্ত, নামাজের বেলায় কাঁচা। কথা কোন ঠিক কিনা? রোজা ছাড়ে না বাবা, জীবন গেলে রোজা ছাড়ে না, কিন্তু আসরের নামাজ পড়ে মাগরিবের আগে, জোহরের নামাজ পড়ে আসরের পরে। কথা কন, বলে কাম কাম আর কাম, নামাজ কিন্তু পড়তে হবে। তারপরে রমজানের রোজা রাখতে হবে। কয়টা? মহিলাদের চারটা কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা। মা বোনেরা আছে, আছে না নাই? কথা কন, আছে না নাই? তাদের জন্য আজকাল মাহফিলে ওয়াজ হয় না, কথা কন, তাদের জন্য ওয়াজ করা দরকার। মা বোনেরা তারপরে রমজানের রোজা রাখেন, রাখবেন, টাইম মতো নামাজ পড়বেন, তারপরে স্বামীর কথা মতো চলবেন, স্বামীর কথা মানবেন, সঠিক কথা, কোরআন সম্মত কথা, সুন্নত সম্মত কথা। স্বামীর মা বাবাকে একটু ভক্তি শ্রদ্ধা করবেন, একটু পর্দার ভেতরে থাকবেন। আর চার নম্বর হলো সতীত্ব রক্ষা। দুটা হাদিস আমি বলবো, আল্লাহর নবী বলে গেছেন বনি ইসরাইলদের ভিতর থেকে দুইটা মহিলার কথা। তারপরে আমি মূল কথায় ফিরে আসবো, বেশিক্ষণ আর আপনাদেরকে আমি কষ্ট দেব না। কি আপনারা মন খারাপ করছেন? মন খারাপ করছেন? চলবে আমার বন্ধুরা আমার। আল্লাহর নবী বলেন, স্বামীর কথা মতে যে নারী চলবে, স্বামীর কথা মতে যে পর্দা করবে, বাজার ঘাটে যাবে না, স্বামীর থেকে জিদ করে টাচ ফোন নেয়, কথা কন ঠিক না? টাচ ফোন নিয়ে বন্ধু বানায়া তিন ছেলের মাও পরকিয়া করিয়া পালায়। আছে না নাই? স্বামীকেরও দোষ আছে, এটা তোর কে ওই সেট দেওয়া লাগবে? সেট দিলে একটা বাটন সেট দে, কথা কন, খালি ঘাটা ঘাট, কথা কন, এই সেট দিও না, বউ হেঁটে যাবে, কথা কন। আজকে পরকিয়া, আজকে পনেরো বছরকার, সেদিনকে পেপারে দেখলো পনেরো বছরকার ছেলে তিরিশ বছরকার মেয়ে পালিয়ে আসছে তার বাড়ি, কথা কন এখন। ভাই আমার বন্ধুরা আমার, পরকিয়া, স্বামী বিদেশ গেছে, বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায়, স্ত্রী টাকাটুকু নিয়ে পরকীয়ার মাধ্যমে আর একজনের ঘরে যাওয়া। এমনই জামানা, বলিতে মানা, বলিতে গেলে মারে। কথা কন। যুবকদের রাস্তায় যদি বলেন, বলে কিরে তোর বাপের টাকায় কিনেছি নাকি? কথা কন, আমার বাপের টাকায় যা পারি তাই করি। যুবকেরা আজ মুরব্বী মানে না, ছোট্ট ছোট্ট ফাইভ সিক্স সেভেন এর ছাত্র সিগারেট টানে, আছে না নাই? এ আমার মা, যদি আপনি ভালো হয়ে যান, আপনি যদি স্বামীর কথা মতো চলেন, তাহলে আপনার সন্তানও আপনার কথা মতো চলবে। কথা কন।